Hello friends, welcome to our channel. You are watching Gardening with Soumen. আমি সৌমেন, আমার বাগানে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা দেখো, সালভিয়া প্রায় সব শুকিয়ে গিয়েছে, ফুলগুলো সব ঝরে যাচ্ছে আস্তে আস্তে। এদিকে গাঁদা আমি অলরেডি তোলা শুরু করে দিয়েছি। এগুলো সব ইনকা গাঁদা ছিল, সব ইনকা গাঁদা সব নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে সব। বাগান পরিষ্কার করতে হবে। আর এগুলো দেখো, এগুলো সব ডালিয়া, ডালিয়া গাছে কী খারাপ অবস্থা একেবারে। পিটুনিয়া এখনও কিছু ফুল দিয়ে যাচ্ছে, পিটুনিয়া ভীষণই খারাপ অবস্থা। এগুলো দেখো বন্ধুরা, এই গাছটা দেখো, এই ফুলটা, এটা হচ্ছে হলি হক গাছ। এই ফুলগুলো খুবই সুন্দর হয়, খুবই আকর্ষণীয়। তো আজকে আমি বলবো, এই যে আপনার এই গাছগুলো যখন মারা যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে, এবার গাছগুলো মারা যাবে, তো আপনি কিভাবে এই গাছের বীজ সংগ্রহ করবেন? তো আপনি দেখুন, এই গাছের এই জায়গাটা বীজ আছে, গাছটা এমনি ভেঙে গেল মনে হয়, এটাকে আবার ঠেকো দিতে হবে। তো দেখুন, তো ফুলটা এইভাবে ছাড়িয়ে নেবেন, বীজটা দেখতে পাবেন তার ভিতরে ঠিক এতটা পরিমাণে প্রতিটা ফুলের বীজ রয়েছে প্রতিটা ফুলে। তো আপনারা এই বীজগুলো কালেক্ট করবেন, করে যত্ন করে একটা জায়গায় রেখে দেবেন। আর পরের বছর শীতকালে আবার এটাকে জমিতে রোপণ করবেন, ছড়িয়ে দেবেন মাটিতে। তো দেখবেন আবার নতুন করে হলিহকের চারা তৈরি হয়ে যাবে। আপনাকে আর বাজারে পয়সা গিয়ে পয়সা দিয়ে কিনতে হবে না। চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে।